পায়ে গুলি খেয়ে আমার পা ভেঙেছিলাম। ম্যাডাম যেদিন বালুর ট্রাক দিয়ে আটকিয়েছিলেন 2013 সালের 29শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসিতে। এছাড়া আমি আয়নাঘরে একাধিকবার গিয়েছি, এরপর মামলায় রিমান্ড হয়েছে।
17 বছরের একটা নির্যাতন নিপীড়নের পর বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে পেয়েছে। সেই ক্ষেত্রে বিএনপির ক্ষেত্রে এটি ব্যতিক্রম নয়। আপনাদের বিগত 17 বছর কেমন ছিল? আমি জানি আপনি আয়নাঘরের শিকার হয়েছেন, আয়নাঘরে থেকেছেন, ব্যাপক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। বিশেষ কি স্মৃতি আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন?
আজকে আসলে বিশেষ স্মৃতি বলতে আমার কাছে সবচেয়ে মনে হয়েছিল যেদিন আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে শেষ ওনার হাজিরার দিন রায় ঘোষণা হবে, সেই দিন আমরা আশা করেছিলাম এবং বিশ্বাস করেছিলাম যে তাকে জেলে যেতে হবে না। সেই দিন যখন জেলে যায়, সেইটাই আমার কাছে বড় ধরনের একটা স্মৃতি। সেই দিন আমরা আমাদের সেই ফিল্ম জগতের এফডিসির ওখান থেকে আমরা তার গাড়ির পিছে পিছে দৌড়ে আসতেছিলাম। বিশেষ করে আমার কাছে মনে আছে হাবিবুন নবী খান সোহেল খুব জোরে সোরে, তার সাথে দৌড়ে দৌড়তে আমরা একেবারে আদালত পর্যন্ত এসেছিলাম। আসার পরেই সেখানে নির্মমভাবে আমাদের উপর নির্যাতন করে অনেককে গ্রেপ্তার করেছে এবং মিথ্যা নাশকতা মামলা দিয়েছে। সেই দিনটা আমার কাছে খুব স্মৃতির। আর আরেকটি আমার কাছে মনে হয় যে যখন আমার বাসায় প্রতিবার প্রতিদিন আমি একদিনের জন্য বাসায় থাকতে পারিনি, এমনকি আমার গ্রামের বাড়িতে যে বাড়িটা, সেই বাড়িটাও পুলিশ দখল করেছিল। আমি হাইকোর্ট থেকে নোটিশ দিয়ে রিট জারি, রুল জারি করে সেখান থেকে নামিয়েছি, সেই বাড়িতে থাকতে পারিনি। কিন্তু আমাকে যখন বাড়িতে যাইতো গ্রেপ্তার করা বা ধরার জন্য, সেই সময় খাটের নিচে বিভিন্ন জায়গায় খোঁজ করতো। তখন আমার মেয়ে বলতো যে আমার বাবা কখনো খাটের নিচে থাকার লোক না। তাই সেই দিনের পর থেকে আমি আমার সংশ্লিষ্ট থানায় ওসিকে বলে দিয়েছিলাম যে আপনি যদি গ্রেপ্তার করতে চান, আমার নামে মামলা হলে আমাকে ফোন করে বলবেন, আমি চলে আসব, আপনাকে কষ্ট করে যেতে হবে না। এটাও আমার কাছে আমার মেয়ের যে কথাটার উপরে আমি এটা বলতাম যে এমনি তো নির্যাতন হয়েছে, আমি পায়ে গুলি খেয়ে আমার পা ভেঙেছিলাম। ম্যাডাম যেদিন বালুর ট্রাক দিয়ে আটকিয়েছিলেন 2013 সালের 29শে ডিসেম্বর মার্চ ফর ডেমোক্রেসিতে। এছাড়া আমি আয়নাঘরে একাধিকবার গিয়েছি, এরপর মামলায় রিমান্ড হয়েছে, কষ্ট হয়েছে। তারপর এরকম যদি আমার মেয়ের কথার মধ্যে দিয়ে আমি এটা একেবারে স্পষ্টভাবে আমি লালবাগ থানায় ওদিনে আজিমপুরে থাকতাম, ওই ওসিকেও বলেছি, আমার মোড়লগঞ্জ থানার ওসিকেও বলেছি যে আপনারা কোনো সময় মামলা অভিযোগ আসলে আমাকে বলবেন, আমি স্বেচ্ছায় আপনাকে হাজির হব, গ্রেফতার হব। এর আগে আমি বহুতবার আমার দলের বড় বড় নেতা এমনকি বেগম খালেদা জিয়াকেও বলেছি যে আমরা স্বেচ্ছায় কারাবরণ করতে পারি, এই কর্মসূচি দেওয়া হোক। এবং এটা আমার কাছে মনে হয় যে একজন রাজনৈতিক নেতার জন্য এই ধরনের কারাবরণ করা উচিত।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্ট।